আমি আমার আমার আমি যেহেতু শিক্ষক, অনেক মানুষের সাথে ইন্টারাকশন হয়, আমি কিছু কিছু কমপ্লেন শুনেছি যে বিএনপি আমলে যারা হিন্দু ধর্মাবলম্বী ছিল তারা বৈষম্যের শিকার হয়েছে, কিছু কিছু অভিযোগ শুনেছি, সরাসরি শুনেছি। ধরেন আমার একজন ফ্যান আছে, হয়তো সে ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন সাধারণ চাকরি করে, সে আমাকে বললো স্যার আমাকে তখন ভাইবার সময় আমার সাথে এরকম আচরণ করেছে, আমাকে বাদ দিয়েছে, এরকম দু একটা কমপ্লেন আমি শুনেছি। এখন এটাকে কম্পেনসেট করার জন্য আপনি এই আমলে এসে অবশ্যই চাকরির ক্ষেত্রে হিন্দু নাকি মাদ্রাসায় পড়ে নাকি খ্রিস্টান নাকি, এটাকে আপনি বিবেচনায় নেবেন না। আমাদের সংবিধান বলে কারোর ক্ষেত্রে আপনি বৈষম্য করতে পারবেন না। কিন্তু আমার কথা হচ্ছে কি খালেদ, আমি যদি দেখি ঢাকা শহরে পঞ্চাশটা থানার মধ্যে ধরেন তিরিশ জন, ধরেন যদি দেখি তিরিশ জন হিন্দু ধর্মাবলম্বী আছে, বিশ জন মুসলিম ধর্মাবলম্বী আছে, তখন কিছু মানুষের মনে যদি এই প্রশ্নটা আসে যে আপনি উনাদের জনসংখ্যা অনুপাতে উনারা যদি জনসংখ্যার পনেরো পার্সেন্ট হয় হিন্দু জনগোষ্ঠী, চাকরিতে বিশ পার্সেন্ট থাকুক পঁচিশ পার্সেন্ট থাকুক সহনীয়, কিন্তু জনসংখ্যার যদি পনেরো পার্সেন্ট হন আর চাকরিতে যদি থাকেন পঞ্চাশ ষাট পার্সেন্ট বা ভালো পোস্টিং এ, তখন যদি কারো চোখে লাগে আপনি তো তাকে দোষ দিতে পারবেন না।
না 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 প্রফেসর আসিফ নজরুল, আমি কিন্তু আমি কিন্তু আমি কিন্তু এখানে একটু স্ট্যাটিস্টিক্স দিতে বলছি যে ধরেন কোন বাংলাদেশে কোন চাকরিতে কি পঞ্চাশ পার্সেন্টের মতো মাইনরিটিস বা মুসলমান না এরকম লোক আছে?
যদি কারো চোখে লাগে, আমি একটু বলি বলি জি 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 না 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 আমি তো না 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 আমি তো চাকরি বলি না, সরি, আমি হচ্ছে ঢাকা শহরে পোস্টিং, সরি আমি ক্ল্যারিফাই করি, পোস্টিং, চাকরি না, আমি পোস্টিংটা বলি, পোস্টিং, হ্যাঁ, মানে ঢাকা শহরে পোস্টিংটা হচ্ছে একটা প্রাইস পোস্টিং।
হুম, জি।
দেখেন আমি কিন্তু জানি না পঞ্চাশ জনের মধ্যে তিরিশ জন আছে নাকি, তবে তৌহিদ ভাই যেটা বলেছে আগের চেয়ে অনেক বেড়েছে। এখন এই প্রশ্নগুলো যখন মানুষের মনে আসে, এগুলি খুব আইসোলেটেড ভাবে আসে না, কারণ আমরা দেখি দিনের পর দিন আমরা যে সরকার ভারতকে তোয়াজ করে চলেছে, এই জন্য এই কোশ্চেনটা আসে। এটা আপনার হয়তো মূল কারণ হয়তো ধর্মীয় না, আপনি যেভাবে বলছেন আমার কাছে মূল কারণ ধর্মীয় মনে হয় না, কারণ আমি বহু বাংলাদেশের মানুষকে দেখেছি তাদের চোখে ভাসে ফেলানির লাশ, তারা এটা ভুলতে পারে না এবং আপনি তাদেরকে ব্লেম করতে পারেন না। তাদের কাছে মনে হয় তিস্তা নদীর পানি এখনো পাইনি আমি, আজকে আমাদের সাথে কি এটা ফাজলামি করছে, পনেরো বছর ধরে, বিশ বছর ধরে, তিরিশ বছর যাবৎ বলছে। তাদের কাছে মনে প্রশ্ন আসে যে আমি চাকরি করতে গিয়ে দেখতেছি একজন ইন্ডিয়ান চাকরি পাচ্ছে, আমি পাচ্ছি না। তাদের মনে প্রশ্ন আসে যখন আমার, আমি যখন ভারতে যাই, আমি যখন ভারতীয় বর্তমান সরকারে যারা আছে তাদের যখন ন্যারেটিভ যদি শুনি আমার স্বাধীনতা যুদ্ধ সম্পর্কে, সে স্বাধীনতা যুদ্ধকে দেখায় ভারত পাকিস্তানের যুদ্ধ হিসাবে, আর সরকার এটা নিয়ে কিছু বলে না। এই সমস্ত বিভিন্ন কারণে ক্ষোভ কতটুকু আর সম্প্রদায় কারণে ক্ষোভ কতটুকু, এটা তো আমাদের কোনো স্টাডি নাই। তবে সম্প্রদায়গত ক্ষোভই একমাত্র ক্ষোভ না, এবং আমি অবশ্যই মনে করি এই ধরনের ক্ষোভ থাকা উচিত না। এবং আমি অবশ্যই মনে করি যে কোনো আমলে যে কোনো চাকরি নিয়োগের ক্ষেত্রে ধর্ম কোনো বিবেচ্য বিষয় হতে পারে না। এবং আমি অবশ্যই মনে করি কিছু মানুষের মনে যদি এই ধারণা থাকে, এই ধারণা ভাঙানোর দায়িত্ব হচ্ছে যাদের, তাদেরকে ভাঙাতে হবে, তাদেরকে বলতে হবে তোমরা যেরকম মনে করছো এটা না, এটা আসলে সত্যি না। এখন আমি তো সত্যিটা জানি না, বাট আমরা যখন মানুষকে বলতে শুনি, কিছু কিছু ক্ষেত্রে শুনি, এবং আমার কাছে মনে হয়েছে যে আমি নিজে বিশ্বাস করি যে সকল ক্ষেত্রে সকল সময় আমাদের যারা সংখ্যালঘু সম্প্রদায় আছে তাদেরকে আমাদের অবশ্যই প্রোটেক্ট করতে হবে। কিন্তু আমি প্রোটেক্ট করতে গিয়ে সংখ্যাগুরু সম্প্রদায়কে বৈষম্য স্বীকার করব, এটা আমার সংবিধান বলে না।
আ প্রফেসর আসিফ নজরুল, আমি এই প্রসঙ্গে আপনাকে আরেকটি প্রশ্ন করার আগে আমি একটু বলি, দুই হাজার উনিশ সালে আ সাবেক যে পররাষ্ট্রমন্ত্রী আছেন জনাব মোমেন, তাকে আমি ইন্টারভিউ করেছিলাম বার্লিনে গিয়ে।
জি
সেই সময়কার একটা ঘটনা ঘটেছিল যে বিএসএফ এর সদস্যদের বিজিবি সদস্যরা গুলি করেছিল এবং গুলি করেছিল, সেটা নিয়ে গোলাগুলিতে আসলে আহত নিহতের সঠিক সংখ্যা না জানা গেলেও সেটি নিয়ে ভারতীয় পত্রপত্রিকা অনেক রিপোর্টের প্রসঙ্গে আমার এই প্রশ্নের জবাবে তিনি বলেছিলেন যে বিএসএফ এর মানে পররাষ্ট্রমন্ত্রী বলেছিলেন যে বিএসএফ সদস্যরা বাংলাদেশের রাজশাহী সীমান্ত প্রবেশ করে বাহাদুরি দেখিয়েছে, এতে বিজিবি বাধ্য হয়ে গুলি করেছে। আমি প্রসঙ্গটি এই কারণে বললাম যে এরকম ঘটনা যে আগেও ঘটেছে সেটি শুধু বলার জন্য এই জায়গার মধ্যে। আর আপনি আপনি যে প্রসঙ্গে কথা বলেছিলেন সেক্ষেত্রে আমার প্রশ্ন হচ্ছে যে এই কথাটি প্রায় আমি শুনি বা প্রায় অনেককে বলতে শুনি যে যারা মুসলমান নন এরকম লোকজনদেরকে ইচ্ছা করে তাদের ডিসপ্রপোর্শনেট ভাবে তাদের অনেক বেশি চাকরি দেওয়া হচ্ছে। কিন্তু আমি কিন্তু আসলে দেখতে চেয়েছিলাম যে বাংলাদেশে কতজন থানার ওসি আসলে হিন্দু ধর্মাবলম্বী আছেন বা অমুসলমান আছেন।
না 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 থানা ধরি না। তাহলে তাহলে আমি আপনাকে একটা অফার দিচ্ছি, ঠিক আছে? আপনি যদি দেখতেই চান, ধরেন এই জিনিসটা আপনি তুলেছেন, আমি কোথাও নিজের থেকে তুলি না, তাহলে আপনি একটা কাজ করেন না, ডয়েটসে ভ্যালি থেকে আপনি একটা স্টাডি করান যে ঢাকা শহরে, চিটাগাঙে, খুলনাতে, রাজশাহীতে, আমি আপনাকে পোস্টিং এর ক্ষেত্রে বলছি, সেখানে আপনি একটা স্টাডি করে বলেন যে এই যে কিছু মানুষ যেটা মনে করে এটা ভুল, এটা বের হয়ে আসুক না।
জি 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 ঢাকা, ঠিক আছে, ঢাকা, চিটাগাং, রাজশাহী, খুলনাতে যে আপনার আপনার হাইপোথিসিসটা কি প্রফেসর নজরুল আপনি যদি বলতেন?
কারণ জি নারায়ণগঞ্জ এবং এবং নারায়ণগঞ্জ আমার হাইপোথিসিস না রে ভাই, আমি এগুলি নিয়ে বদার না।
প্রফেসর
আমার কথা হচ্ছে আমি কিছু মানুষকে বলতে শুনি যে এই সমস্ত জায়গায় যেখানে আপনার মানে ইয়েটা রিক্রুটমেন্টটা, যেখানে পোস্টিংটা খুবই ফিনান্সিয়ালি এবং ক্ষমতার দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেখানে ডিসপ্রপোর্শনেট নাম্বার আছে।
জি জি ওকে, সেইখানে
কিন্তু আমি এটা জানি না সত্যি নাকি। আপনি কাকে আপনি বললাম, আপনি একটু না না আমি তো পঞ্চাশ পার্সেন্ট বলি না, আমি বলছি নো, আমি বলেছি ডিসপ্রপোর্শনেটলি বেশি আছে, এরকম কথা আমি শুনেছি।
পঞ্চাশ পার্সেন্ট আছে। আমি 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 দেখতে চেষ্টা করব, পঞ্চাশ পার্সেন্ট আছে। আচ্ছা, ওকে,
আপনি যদি মনে হয়, আপনি আপনি বলেছেন আপনি শুনেছেন, আপনারা একটা স্টাডি করেন, এটা সংবাদপত্রের দায়িত্ব।
না
যদি এবং এই এই স্টাডিকে আপনি যদি একটা ধারণাকে কনফ্রন্ট করতে চান, এখন আমার পক্ষে তো এই স্টাডি করা সম্ভব না।
আমি রাইট,
আপনারা আপনি নিজেও বলেছেন আপনি অনেকের মুখে শুনেছেন,
ওকে, আমি আমি যাদের মুখে শুনেছি তারা আসলে মানে বেশিরভাগই হচ্ছে যে যারা ভারতের বিপক্ষে যাদের একটা সরাসরি অবস্থান আছে, বা অন্যভাবে যদি আমি এটাকে বলি যে যারা মনে করেন বিরানব্বই ভাগ দেশের মুসলমানের দেশে শুধু মুসলমানদেরই সবকিছু পাওয়া উচিত, তাদের কাছে আমি বেশি শুনেছি আর কি।
হতে পারে। নো, অসব শোনা।
তবে এটি পরীক্ষা করে দেখা উচিত, সাংবাদিক হিসেবে দায়িত্ব। আমি প্রফেসর আসিফ নজরুল আপনার মন্তব্যের সাথে আমি একমত। আমি সর্বশেষ প্রসঙ্গে আসি, যেটা নিয়ে আসলে আপনাদের দুজনেরই মন্তব্য আমার একটু শুনতে হবে। আহ সেটা হচ্ছে যে জনাব তৌহিদ হোসেন, আপনি কি মনে করেন যে আমরা একটা ডাক দেখতে পাচ্ছি, ডাকটা হচ্ছে অনেকটা এরকম যে ভারতীয় পণ্য আমাদের বর্জন করা উচিত, ভারতের যা কিছু আছে সবকিছু আমাদের বয়কট করা উচিত, এটা কতটা প্র্যাকটিক্যাল এবং কতটা যুক্তিযুক্ত, এই ব্যাপারে আপনার একটু মতামত শুনতে চাই।
জনাব তৌহিদ হোসেন,
দেখুন, ভারত থেকে যে আমাদের ব্যবসায়ীরা জিনিসপত্র নিয়ে আসেন, এটা কিন্তু তারা ভারতের প্রতি ভালোবাসা থেকে করেন না, তারা এখানে ব্যবসা করার জন্য তাদের জন্য সুবিধাজনক, এই কারণে তারা এই কাজটি করেন। আমি মনে করি যে যতদিন পর্যন্ত আমাদের দেশে ম্যানুফ্যাকচারিং এনকারেজ করার মতো পরিবেশ সৃষ্টি না করা হবে, আমাদের দেশে ব্যবসাতে কিন্তু ম্যানুফ্যাকচারিং এর আগ্রহ সৃষ্টির ব্যবস্থা কম। বড় বড় বিজনেস হাউস সব খালি শুধু ট্রেডিং এর সাথে জড়িত, জিনিস আনবে, অনেকে এমনকি নিজেদের ব্র্যান্ড নেম পর্যন্ত লাগিয়ে দেয়, কিন্তু জিনিস তৈরি চীনে বা অন্যখানে ভারতে। তো এইটা যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত আমার মনে হয় ভারতীয় পণ্য এখানে আসতে থাকবে, কারণ আমাদের অনেক কনজিউমার গুডস আছে যেগুলির প্রয়োজন আছে। তবে অপ্রয়োজনীয়, আমার দৃষ্টিতে অপ্রয়োজনীয় প্রচুর জিনিসও ভারত থেকে আসে, সেগুলি হয়তো রেস্ট্রিক্ট করা যাবে, কিন্তু যেটার বিকল্প আমরা তৈরি করতে পারিনি বা পারছি না, সেই জিনিসপত্র এখানে যে কেউ ডাক দিক বা না দিক, সেটা ভারতীয় পণ্যই ব্যবহার করা হবে। আমরা যদি যেটা যেসব পণ্য আমরা ভালো তৈরি করব সেটা অটোমেটিক্যালি ভারতীয় পণ্য বাদ পড়ে যাবে, আমাদের পণ্যই কেনা হবে।
এই এরকম কোন পণ্যের কথা কি আপনি এই মুহূর্তে বলবেন যেটা আসলে আমাদের ভালো পণ্য থাকা সত্ত্বেও ভারতীয় পণ্যগুলিকেই ব্যবহার করছে মানুষ বা বাংলাদেশের মানুষ?
বিস্কুট,
ভারতীয় বিস্কুট।
ভারতীয় বিস্কুট আসে, যেটার আসার আমি মনে করি যে কোনো প্রয়োজন নেই।
হুম হুম আচ্ছা,
এমনকি কাপড় চোপড়ের একটা বড় অংশ আসার কোনো প্রয়োজন নেই, যথেষ্ট ভালো কাপড় চোপড় তৈরি হয় আমাদের দেশে।
ওকে। আর চিকিৎসার কথা অনেকটা বলা হচ্ছে যে ভারতে চিকিৎসা নেওয়াটা কি আসলে প্রয়োজনীয় না এটা জাস্ট একটা?
আমি আমার অভিজ্ঞতা থেকে একটু বলতে পারি যে খুবই সামান্য কিছু ক্ষেত্রে ভারতে যাওয়ার প্রয়োজন হতে পারে। আমি তো I lived in India for nine years.
হুম
দিল্লিতে যখন আমি ছিলাম সেটা আশির দশকে, তখনও বাংলাদেশে ভালো হসপিটাল ডেভেলপ করেনি তখন। হার্টের চিকিৎসা করতে হলে এসকর্টসে যাওয়াটাই ছিল অনেকটা স্বাভাবিক। কিন্তু এখন আজকে কেন মানুষ ভারতে যায় আমি কোনো কারণ খুঁজে পাই না। কলকাতায় আমি ছিলাম, কলকাতার চিকিৎসা কোনো দিক থেকে শুধু একটি জিনিস, কলকাতার ডাক্তাররা একটু মিষ্টি করে কথা বলে, এছাড়া আর কোনো কারণ নেই কলকাতায় বাংলাদেশ থেকে চিকিৎসার জন্য যাওয়ার।
হুম আর দিল্লি বা
বাংলাদেশে চিকিৎসা অ্যাট পার অথবা বেটার কলকাতার চেয়ে।
দিল্লি দিল্লি বা মাদ্রাজ?
আমি দুই একটা কথা বলতে পারি যে যদি চোখের কিছু জটিল চিকিৎসার জন্য হয়তো দক্ষিণ ভারতে যাওয়ার একটা ব্যাপার আছে, হার্টের হার্টের জন্য যাওয়ার কোনো প্রয়োজন নেই।
ওকে।
ক্যান্সার, খুব জটিল ক্যান্সারের জন্য হয়তো টাটা ইনস্টিটিউটে বা এরকম কোনো জায়গাতে যাওয়া যেতে পারে, এটা কিন্তু সংখ্যা হবে খুবই কম।
হুম
কিন্তু যে বিপুল সংখ্যক মানুষ চিকিৎসার জন্য যায় তাদের অন্ততপক্ষে আশি ভাগ অপ্রয়োজনীয়।
প্রফেসর আসিফ নজরুল, ভারতীয় পণ্য বর্জন বা বয়কট এবং এবং ভারতের চিকিৎসার জন্য গমন বা হেলথ ট্যুরিজম বা এমনিতে ট্যুরিজম, আপনি যদি একটু বলতেন যে বাংলাদেশে।
আমার কথা হচ্ছে কি, ভারতীয় পণ্য বর্জনের ডাকটা কিন্তু এসছে যে সর্বশেষ নির্বাচনে ভারত যেভাবে হস্তক্ষেপ করেছে, মানে এটা একটা কমন বিলিফ বাংলাদেশে যে ভারতের কারণে আমেরিকা এই, এই তাদের যে সুষ্ঠু নির্বাচনের দাবিতে যে কঠোর ভূমিকা নিয়েছিল সেখান থেকে সরে এসেছে। ভারতের কারণে সরকার এই কনফিডেন্সটা পেয়েছে এভাবে আপনার একতরফা নির্বাচন করার জন্য। সেখান থেকে এই পণ্য বর্জনের ডাকটা এসেছে যে ভারত আমাদেরকে মানে কি মনে করে। তো পণ্য বর্জনের ডাক কিন্তু খুব অস্বাভাবিক কোনো ঘটনা না, পৃথিবীর বিভিন্ন দেশে হয়। আপনি জানেন মালদ্বীপের বিরুদ্ধেও ভারতের এরকম প্রচারণা আছে, মালদ্বীপে শুটিং করতে যেন না যায় ভারতীয়রা, সেই ধরনের নির্দেশনাও দেওয়া হচ্ছে। ব্যক্তিগতভাবে আমি এই, এই মুভমেন্টের পক্ষে বিপক্ষে কোনো কিছুতেই না। আমি মনে করি এই ধরনের ডাক দেওয়ার অধিকার যে কারো রয়েছে, আবার এই ডাককে না মানার অধিকারও সবার রয়েছে। তবে ওভারঅল আমি বিশ্বাস করি বাংলাদেশে বহু পণ্য, শুধু ভারতীয় না, অন্য অনেক দেশেরও অনেক পণ্য আনা হয় যেটা আনার কোনো দরকার নাই, যেটা চীনেরও হতে পারে, ভারতের হতে পারে, পাকিস্তানের হতে পারে, দরকার নাই। আমাদের এখানে যথেষ্ট পরিমাণ ভালো কোয়ালিটির জিনিস তৈরি হয়। আমাদের আত্মমর্যাদাবোধ বৃদ্ধি করতে হবে, নিজের দেশের পণ্যের প্রতি ভালোবাসা বাড়াতে হবে। ভারতীয় একটা পণ্য আমি মনে করি অবশ্যই বর্জন করা উচিত, সেটা হচ্ছে ভারতের যে বস্তা পচা আপনার কিছু চ্যানেলে আপনার সারাক্ষণ নাটক দেখায়, যে যেই নাটকগুলাতে পরকীয়া সম্পর্ক, অনৈতিকতা, অপরাধ প্রবণতা, অস্বাভাবিকতার প্রচার হয় এবং অত্যন্ত মানে মানে ধর্মীয় মৌলবাদ কাকে বলে, মানে আপনি বিশ্বাস করতে পারেন না, কথায় কথায় আপনি যদি দেখেন আপনি, তা আমার মতে
ধর্মীয় মৌলবাদ মানে ধর্মীয় ধর্মীয় মৌলবাদ মানে তো হিন্দু ধর্মের মৌলবাদ, হিন্দু, হ্যাঁ, কিন্তু এই ধরনের অনুষ্ঠানগুলি বাংলাদেশে কেন এত জনপ্রিয় বা বাংলাদেশের দর্শকদের কাছে কেন জনপ্রিয়?
ওদের ধর্ম, ওদের হিন্দু, হ্যাঁ ওদের ধর্মে মৌলবাদ। আমি
এটা তো আগেই প্রত্যাহার করে নেওয়া উচিত ছিল তাদের, মানে বা মানে প্রত্যাহার না, মানে আগেই না দেখার কথা।
না, জনপ্রিয়, জনপ্রিয় তো ধর্মীয় মৌলবাদের প্রচারের কারণ না, জনপ্রিয় হচ্ছে আপনি জানেন, আপনার মনে আছে ছোটবেলায় আমরা খুব ড্যালাস দেখতাম, ফ্যামিলি ড্রামা গুলা খুব বেশি হয়, এ ওরে মারে, ওর সাথে প্রেম করে, ওর সাথে এটা করে।
হুম,
এখন আমাদের একটা অবরুদ্ধ সমাজ, এখানে আমি একটু বলি, এখানে দেশীয় নাটকে অনেক কিছু দেখানো যায় না, কিন্তু ভারতীয় নাটকে অবলীলায় দেখাচ্ছে ওর সাথে ওর প্রেম, অসম্ভব সব প্রেম কাহিনী দেখায়।
ওকে, হুম
আমি আগ্রহ নিয়ে এখানে কি দেখায়, আমি দুই তিনটা পর্ব দেখে আমার মনে হচ্ছে মাই গড, এটা বাংলাদেশে কোনো পরিচালক বানালে বোধহয় আমরা জীবনেও সেন্সর পাবে না।
হুম
আমি এটা, এটা আমি মনে করি, মানে আমার যদি বিদেশি টিভি দেখতে হয় আমি বিবিসি দেখবো, আমি আপনার উন্নত দেশের মিডিয়া দেখবো, যেখান থেকে আমার কাছে শিক্ষণীয় কিছু আছে।
আচ্ছা, আপনি শিক্ষণীয় কিছুর কথা বলছেন। আমি আমি
আচ্ছা, আরেকটা কথা বলে নেই, ভারতীয় নিউজ, ভারতীয় নিউজ প্রচারে আমার কোনো বাধা থাকার কথা না। আমি এই সস্তা পচা বস্তা পচা ড্রামাগুলো এগুলি কথা বলছি।
আচ্ছা আচ্ছা, ভারতের নিউজ দেখে কোনো বাধা নেই, কিন্তু আমি একটু আপনার কথা থেকে নিয়ে একটু জনাব তৌহিদ হোসেনের একটু মন্তব্য আমার শুনতেই হবে। জনাব তৌহিদ হোসেন, আপনি কি এই ব্যাপারটার সাথে, আসিফ নজরুল বললেন যে এটার সাথে একটা প্রচল ভাবনা এরকম আছে যে ভারতের কারণে যুক্তরাষ্ট্র তার শক্ত অবস্থা থেকে সরে এসছে, ভারতের কারণে বাংলাদেশ একটা একতরফা নির্বাচন করতে পেরেছে, এটার সাথে আপনি কতটা একমত? মানে ভারতের কারণে যুক্তরাষ্ট্র তার অবস্থান থেকে সরে এসছে, মানে এজ if যুক্তরাষ্ট্র ভারতের অবস্থানটা জানতো না আগে।
যে ভারতের কারণে যুক্তরাষ্ট্র সরে এসেছে, আর দ্বিতীয় হচ্ছে ভারতের কারণে সরকার খুব আস্থার সাথে করতে পেরেছে।
জি, রাইট।
দ্বিতীয় প্রসঙ্গে আমি সম্পূর্ণ একমত, অবশ্যই ভারতের সমর্থনের কারণে সরকার এই একতরফা নির্বাচন করতে পেরেছে, এতে কোনো সন্দেহ নেই। প্রথমটির ব্যাপারে একটু আহ দ্বিমত আছে। ব্যাপারটা হলো যে দেখুন, টু প্লাস টু ডায়ালগের সময় কিন্তু ভারত চেষ্টা করেছিল মার্কিন যুক্তরাষ্ট্রকেও তাদের লাইনে নিয়ে আসতে, এবং সেটা তারা তখন ব্যর্থ হয়েছিল। সাবসিকুয়েন্টলি অ্যাপারেন্টলি মানুষ যেটা ভাবে এবং দেখে এবং বলে সেটা হলো যে হ্যাঁ, মার্কিন যুক্তরাষ্ট্র নমনীয় ভূমিকা নিয়েছে ভারতের অবস্থানের কারণে, এটা বিশ্বাস করে লোকে অনেকেই। এটা আসলেই সত্য কিনা সেটা বোঝার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে।
কিভাবে অপেক্ষা করতে, মানে মানে এই অপেক্ষাটা মানে কিরকম অপেক্ষা, মানে আমরা কখন এটা বুঝতে পারবো যে ভারতের কারণে যুক্তরাষ্ট্র তারা, মানে আমার প্রশ্নটা এরকম যে ভারতের কারণে যদি যুক্তরাষ্ট্র অবস্থান পরিবর্তন করবে সেটা এসে জানুয়ারি মাসে কেন বা ডিসেম্বরের শেষে কেন? ভারত তো ভারতের অবস্থানে আগে থেকেও ছিল, শুরুতেও ছিল, পরেও ছিল। প্রফেসর আসিফ নজরুল নিশ্চয়ই বলবেন, আপনি কি একটু বলবেন যে হঠাৎ করে ভারত, না আমি একটু তৌহিদ হোসেনকে একটু শুনতে চাই, হঠাৎ করে ভারতের অবস্থানটা যুক্তরাষ্ট্র বুঝতে পারলো কেন?
জি জি জি
আর না, ভারতের অবস্থানটা তারা আগেই বুঝতে পেরেছে, কিন্তু ভারত কতখানি শক্ত অবস্থান নেবে, ভারত কিন্তু অনেকদিন পর্যন্ত খুব বেশি উচ্চবাচ্য করছিল না, যখন মার্কিন যুক্তরাষ্ট্র বেশ ভোকাল ছিল।
হুম হুম
প্রথম বোঝা গেল যে তাদের মধ্যে দ্বিমত যে আছে, একমত যে হতে পারে না, সেটা কিন্তু টু প্লাস টু ডায়ালগের পরেই ভারতীয় পররাষ্ট্র সচিবের যে, হ্যাঁ, ওটাতে বোঝা গেছিল শুধু প্রথমবারের মতো।
আপনি টু টু প্লাস টু ডায়লগের কথা বলতে প্রফেসর আসিফ নজরুল আপনি।
জি।
জি আমার কাছে মনে হয় কি, আপনি খেয়াল করে দেখবেন ভারত কিন্তু, তৌহিদ ভাইয়ের সাথে আমি সম্পূর্ণ একমত, ভারত কিন্তু খুব স্পষ্ট একটা পজিশন নেয় নাই, এটা নিয়েছে শেষের দিকে। এবং এইটা নিয়েছে যখন বাংলাদেশের আওয়ামী লীগ এবং সরকারের বিভিন্ন লোকজন যখন ভারতে যাওয়া শুরু করে, সরাসরি ভাবে ভারতের হেল্প চাওয়া শুরু করে, তারপরে এমনকি আমাদের জি এম কাদের সাহেব যখন ভারতে যায়, এরপর পরই কিন্তু আপনি দেখবেন ভারত একটা শক্ত অবস্থান নেয়। মানে অ্যাপারেন্টলি আমরা যেটা দেখি, আমার কাছে মনে হচ্ছে এরপর পরই শক্ত অবস্থান নেয়। হয়তো ওখানে কোনো লেনদেনের কথা হয়েছে, ভারত হয়তো বলেছে যে তুমি চীনের দিকে এরকম যাইতে পারবা না, আমার গ্যারান্টি দাও বা আমাকে এই ধরনের পোর্টে সুবিধা দিতে হবে, হয়তো হয়তো বাট আমরা দেখি যে ভারত শেষে এসে বেশ কড়া একটা অবস্থান নিয়েছে, বেশ স্পষ্টভাবে বলেছে যে স্থিতিশীলতা বজায় রাখতে হবে। মানে হচ্ছে আপনার ভুয়া নির্বাচনের স্থিতিশীলতা, গুমের স্থিতিশীলতা, নির্যাতনের স্থিতিশীলতা, দুর্নীতির স্থিতিশীলতা, ভারতকে সব দিয়ে দেওয়ার স্থিতিশীলতা। আমি এই স্থিতিশীলতাকে এইভাবে বুঝিয়েছি। তো এই স্থিতিশীলতা রক্ষা করতে হবে।
হুম
তারা একটা বার তাদের বিবৃতিতে আপনি ভোটাধিকার শব্দটা দেখবেন না ভারতের বিবৃতিতে। আর আমেরিকার জন্য আমার ব্যক্তিগত অ্যাসেসমেন্ট হচ্ছে, খালেদ আমি এটা একটু বলি, এটা আমি কখনো বলি না কোনো প্রোগ্রামে, আমার ধারণা আমেরিকা তো পনেরো বছর বাংলাদেশকে নিয়ে ডিল করে নাই, থ্রু ভারত ডিল করেছে।
হুম হুম
তো তারা যখন পরে পনেরো বছর পর সরাসরি ডিল করতে গেছে, তারা দেখেছে তাদের পক্ষে প্রভাব বিস্তার করা তখন আর অতটা সোজা না, কারণ পনেরো বছর তারা দৃশ্য দৃশ্যপট থেকে দূরে ছিল, এক নাম্বার। দুই নম্বর ছিল হচ্ছে তারা আমাদের বর্তমান প্রধানমন্ত্রী যে এত শক্তিশালী, এত সাহসী, মানে সোভিয়েত ইউনিয়নের যুদ্ধজাহাজ চলে আসবে, চীনের কাছে চলে যাবে, এইরকম একটা শক্ত ভূমিকা নিতে পারবে, হয়তো এটা মিসক্যালকুলেট করেছে। অনেকগুলো ফ্যাক্টর কাজ করেছে, এর মধ্যে অবশ্যই ভারতের একটা ইনফ্লুয়েন্স ছিল।
প্রফেসর প্রফেসর আসিফ নজরুল, আপনাকে ধন্যবাদ। জনাব তৌহিদ হোসেন, আপনি কি এটা নিয়ে কোনো কিছু বলবেন যে Sheikh Hasina as prime minister played it really well, যে এরকম একটি শক্ত যেটির প্রশংসা প্রফেসর আসিফ নজরুল বলছিলেন, এই প্রসঙ্গে কি আপনি কিছু বলবেন যে তিনি যখন তিনি বুঝলেন যে যুক্তরাষ্ট্রের চাপ বাড়ছে তখন তিনি ভারত, চীন, রাশিয়াকে খুব ভালোভাবে ব্যবহার করেছেন, ব্যবহার করে আসলে যুক্তরাষ্ট্রকে একটু কি বলবো এটাকে একটু নমনীয় করেছেন?
ভারত চীন রাশিয়া কিন্তু না, ভারত চীন রাশিয়া যে তার পক্ষে থাকবে এটা কিন্তু আগে থেকেই স্পষ্ট ছিল। শুধু ভারত মুখে তেমন কিছু বলছিল না, স্পষ্টভাবে কিছু বলছিল না, কিন্তু তারা তো তার তাদের পক্ষে থাকবে এটা উনি নিশ্চয়ই ধরে নিয়েছিলেন। এবং উনি
কিন্তু তৌহিদ ভাই, তৌহিদ ভাই আমি যেটা বলতে চাচ্ছি কি তৌহিদ ভাই, যে এটা কিন্তু আমরা চিন্তা করিনি যে সোভিয়েত ইউনিয়নের প্রতিরক্ষা মন্ত্রী বাংলাদেশে আসবে, যুদ্ধজাহাজ আসবে, এতটা কি আমরা সবাই ভেবেছিলাম?
না, এতটা আমরা ভাবিনি কখনোই, কিন্তু তারা শো অফ সাপোর্ট দেখিয়েছে এবং সেটাতে কনভিন্স হয়েছেন প্রাইম মিনিস্টার যে উনি এখন মার্কিন যুক্তরাষ্ট্রের কথাকে অগ্রাহ্য করতে পারেন।
জি।
আমি একটা শেষ প্রশ্ন করতে চাই এটা জনাব তৌহিদ হোসেনকে, কারণ এটার পরিষ্কার জবাব প্রফেসর আসিফ নজরুল দিয়েছেন যে আসলে কি মার্কিন যুক্তরাষ্ট্র কখনোই বাংলাদেশকে ভারতের লেন্স দিয়ে না দেখে ইন্ডিভিজুয়ালি দেখতে চেষ্টা করেছে? এই অঞ্চলে কি সাউথ এশিয়াতে কি ভারত ছাড়া অন্যান্য দেশগুলিকে মার্কিন যুক্তরাষ্ট্র তার চশমা দিয়ে বা তার দূরবীন দিয়ে দেখে?
অন্যদেরকে দেখে কিনা জানি না, কিন্তু আমার আমার বিশ্বাস হয় যে অন্তত গত এক দু বছর যাবৎ ভারতের লেন্স দিয়ে দেখা থেকে দূরে সরার চেষ্টা করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। এটা আমাদের গুরুত্ব বাড়ার কারণে হতে পারে, আপনার আঞ্চলিক ডেভেলপমেন্টস এর কারণে হতে পারে, কিন্তু আমি মনে করি যে মার্কিন যুক্তরাষ্ট্র আসলেই ভারতের সাথে সাংঘর্ষিক রিলেশনে যেতে চাচ্ছে এটা আমি বলবো না বাংলাদেশকে নিয়ে, কিন্তু বাংলাদেশকে তার নিজস্ব দৃষ্টিভঙ্গি থেকে দেখার চেষ্টা করছে বলে আমি মনে করি।
অ্যাম্বাসেডর তৌহিদ হোসেন এবং প্রফেসর আসিফ নজরুল, আপনাদের অনেক ধন্যবাদ। দর্শক, আগামী সপ্তাহে নিশ্চয়ই আমরা অন্য কোনো বিষয় নিয়ে কথা বলতে আসবো। আজ এই দুজনকে ধন্যবাদ জানিয়ে আমরা আজকের অনুষ্ঠান এখানেই শেষ করতে চাই। সেই পর্যন্ত আগামী সপ্তাহ পর্যন্ত আপনার সবাইকে শুভেচ্ছা ও ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমি একটা জিনিস খেয়াল করছি, সেটা হচ্ছে আমার এই ভিডিওগুলো বেশিরভাগ ক্ষেত্রে ইন্ডিয়ান মানুষ দেখে, কলকাতার মানুষ দেখে, ইন্ডিয়ার বিভিন্ন জায়গা থেকে আমার এই ভিডিওটি দেখে, যারা আর কি বাংলাভাষী, যারা বাংলা ভাষা বোঝে, তো সেটি হতে পারে কলকাতা কিংবা কলকাতার মানুষজন ইন্ডিয়ার বিভিন্ন জায়গায় অন্যান্য রাজ্যে থাকে, তারাও আমার এই ভিডিও দেখে। তো সেই ক্ষেত্রে প্রত্যেককে বলবো আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে এরকম ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন যায় আর আপনারা সে ভিডিওটি দেখতে পারেন। তো আজকের ভিডিও দেখে আপনার কি মনে হলো, বাংলাদেশ ভারতকে কতটা সাপোর্ট করে, ভারত বাংলাদেশকে কতটা সাপোর্ট আগে করতো, কিংবা ভারত এবং বাংলাদেশের ভিতর কোনো শত্রুতা আছে কি না, ভিডিও ফুটেজ দেখে আপনার কি মনে হলো সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের মতো এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।